ওয়াও, অদ্ভুত,
অদ্ভুত মানে
দুর্ধর্ষ সুন্দর,
দূর দূর মানে
মানে মারাত্মক সুন্দর, ভীষণ সুন্দর, এক্সট্রিম।
এটা সরাসরি বললেই তো হতো।
ওই যদি একটু কার্ভ হয়, হ্যাঁ, তাহলে একটু টোন হয়ে গেল। একই রকম ভাবে ওই জায়গাটা এইভাবে যদি কার্ভ হয় তাহলে টোন হয়ে গেল, তাহলে ওই এরকম একটা কাটা হয়ে গেল, কার্ভ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
তো মানুষের শরীরে আসলে তো এই হওয়া উচিত, তাই তো? তখন দুই দিক দিয়ে কার্ভ হয়ে গেল, তখন শুধুমাত্র বাকি থাকবে মানে পেটটা, পেটটা একটুখানি দিলেই হয়ে গেল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি দম ছাড়েন, দম ছাড়েন, মানে এখনই করতে হবে না, এটা আস্তে আস্তে ইউজড হয়ে যাবেন আপনি।
আচ্ছা, এটা কি আমার পক্ষে সম্ভব?
আচ্ছা কেন সম্ভব না ভাই বলেন তো? আপনি আদনান সামিকে চেনেন না? ওই যে লিফট কাটা দেয়, সে রানী মুখার্জির সঙ্গে একটা মিউজিক ভিডিও করার জন্য শুকায় গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরও আমি কি পারবো এটা?
আহা, আচ্ছা বাদ দেন, বলিউড বাদ দেন, অনেক অনেক ইনস্ট্রাক্টর, রাইট? আমাদের দেশের কথা বলেন, সুমন ভাই না গান করে?
সুমন সুমন
কোন সুমন বলেন তো?
কোন সুমন?
অর্থহীনের সুমন মনির ভাই।
ও আচ্ছা আচ্ছা
আচ্ছা শুনেন, উনি না যে সবসময় কালো চশমা, কালো স্যুট, কালো শার্ট, কালো প্যান্ট, কালো জুতা পরে না, এটা জন্য টেকনিক খাটায়, কারণ উনি মোটা, ওনার ডার্ক টোনের কাপড় পরতে হবে, কারণ তাতে করে তাকে একটু ট্রিম লাগবে।
আচ্ছা আচ্ছা
উনি এই টেকনিক খাটাইছে, কিন্তু এতদিন পর ওনার বুদ্ধি উদয় হলো, সেটা কি এখন উনি শুকায় গেল। এখন যে কি সুন্দর লাগে, ওইদিন লাইভ দেখলাম, মানে চমৎকার তার গলা, চমৎকার তার চেহারা, মাশাআল্লাহ।
আচ্ছা।
আপনি যদি করেন না ভাইয়া, ট্রাস্ট মি, এলাকার সমস্ত মেয়ে আপনার এই বাড়ির গেটের সামনে দাঁড়ায় থাকবে এবং আপনি 10 জন দারোয়ান দিয়ে আটকে রাখতে পারবেন না।
না, আমার অন্য কোনো মেয়ে দরকার নাই, আমি মেয়ে পেয়ে গেছি।
তুমি কি করো?
আয়না দেখি দুলাভাই, আয়না
ঘরে আয়নার অভাব পড়ছে
আছে দুলাভাই, ঘরে আয়না আছে তো, আয়না দেখি ঘরে দেখি তো।
তখন না তুই এখানে রাস্তার মধ্যে খাড়ায় খাড়ায় আয়না দেখতেছো, মানে জায়গা হয় না, ঘরের আয়না জায়গা হয় না বডিতে।
দুলাভাই আপনি সবসময় অপমান করেন, আর আপনার এই নজর লাগে না দুলাভাই, আমার 2 কেজি ওজন কমে গেছে।
আল্লাহ আল্লাহ তুমি রহমানের রহিম, আল্লাহ তুমি রহমত করছো, আল্লাহ আমার শালা 2 কেজি ওজন কমাই দিছো।
দুলাভাই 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 দুলাভাই, আমার একটা ভুলে গেছে গা, আসলে আমার 200 টাকা ওজন কমছে, আমি ভুলে কয়ে ফেলেছি 2 কেজি।
ও আমিও তো কই 2 কেজি ওজন কেমনে কমে? খাওয়া কমায় না, বাজারও কমানি না, ওজন তো কমতে পারে না। এই মিয়া, তুমি বেশি বেশি করে মিষ্টি খাবা বলছি না,
কেন
ডায়াবেটিস হইব। ডায়াবেটিস হলে তোমার ওজন কমবো, একটু এদিক থেকে কমবো, বুঝছো? এছাড়া তো তোমার কোনো কমার কোনো উপায় নাই। তুমি তার এমনি এমনি করে খাওয়া কমাইবে না, আল্লাহ যত মজা তোমার মুখের ভিতরে দিয়ে রাখছে।
দুলাভাই আপনি আমাকে কুবুদ্ধি দেন কেন দুলাভাই? আমি তো শুকাইতে চাই না, স্বাস্থ্যই সব সুখের মূল দুলাভাই।
এটা কোনো স্বাস্থ্য না। এটা কি পড়ছে, এটা কালা, এটা কি কেমন লাগে তোমার? তুমি মনে হচ্ছে খুব ভালো লাগতেছে তোমারে।
কেমন লাগে দুলাভাই?
আমি যখন ওই দিক দিয়ে ঢুকি হঠাৎ করে ধিয়ারে আমার বাড়িতে গন্ডার আইলো কই থেকে, আমি তো ডরাই গেছি, মনে করছে দৌড় দিই, পরে তুমি চাইছো যে তখন দিয়েছি আমার শালা। আহ কি সুন্দর লাগতেছে তোমারে।
দুলাভাই দেখেন, আপনি যদি বেশি কথা কন তাহলে কিন্তু আপনার কাছে এবার আমি ঠিক ঠিক কমো কিন্তু কয়ে দিলাম। আপনি আমার গন্ডার কইছিলেন, আপনার কাছে করলে কিন্তু খবর আছে।
কিছু কইলে আপার কাছে কয়ে দেবো, আশা আপা একদম রসগোল্লা আর কি, আমার এক ই করবো বাড়ি ঘর আমার সবকিছু আমার আপার কাছে কয়ে দেবো, আপার কাছে কয়ে দেবো। হ্যাঁ ভাই আর দর রাখো তুমি।
আমি কমো কিন্তু এখন কিন্তু কমো দুলাভাই।
ভাইয়া কেমন আছেন?
একটা কথা বলি?
জি ভাই বলেন।
তুমি না আমার এই ভাইয়া আর সালামটা দিবা না, আমি না হজম করতে পারি না।
হজম হয় না মানে ভাইয়া?
মানে আমি আসলে নিতে পারি না আসলে বিষয়টা।
মানে ভাই আমি আপনাকে ভাইয়াও ডাকবো না, সালামও দিব না, তাহলে একটু কেমন বেয়াদবি হয়ে যাবে না?
আসলে কোনো অসুবিধা নাই, তুমি আমার তুমি করে বলতে পারো। মানে আমরা তো আসলে অনেক কাছাকাছি না?
জি।
কাছাকাছি মানে তুমি তিনতলায় থাকো, আমি দোতলায় থাকি, এইগুলো একটা ব্যাপার আছে না?
জি শিহাবের কাছাকাছি।
আর তুমি আমার এই স্বাস্থ্য সম্বন্ধে সব আইডিয়াগুলো দাও।
ভাই আপনি কালো শার্ট পরেছেন, মানে আমি বলেছিলাম ডার্ক টোন পরলে শুকনা লাগে, আর লুক এট you, আপনাকে তো স্লিম লাগছে। দেখি একটু হাতটা একটু দেখি। ও মাই গড, আপনার তো টোনও চলে আসছে, আপনি just on the way to be শুকনা। ও সানগ্লাস একটু পরে না দেখি, দেখে আমার কেমন লাগে। ওয়াও, অদ্ভুত,
অদ্ভুত মানে?
দুর্ধর্ষ সুন্দর,
দূর দূর মানে?
মানে মারাত্মক সুন্দর, ভীষণ সুন্দর, এক্সট্রিম।
এটা সরাসরি বললেই তো হতো।
একটু প্রিলিউড দিলাম আর কি, আমি খুব এক্সাইটেড আপনাকে দেখে।
আচ্ছা আচ্ছা,
Oh my God. আমি আসি ভাইয়া?
না না চলো, আমি তোমাকে নামাই দিব। তুমি আমার জন্য এত কিছু করো, আমি তোমার জন্য কিছু করবো না? চলো নামাই দিই।
ভাইয়া আমি একাই যেতে পারবো।
না না প্লিজ চলো তো, তুমি আমার জন্য এত কিছু করতেছো, আমার স্বাস্থ্য কমাই দিচ্ছ, সবকিছু ঠিক, চলো নামাই দিব, আমি নামাই দিব, চলো চলো প্লিজ।
জি
দেখে আসো আসো আসো।
আপনি ওঠেন ভাইয়া।
না উঠো না, উঠো না প্লিজ।
না না আপনি ওঠেন ভাইয়া প্লিজ।
আমি উঠবো?
হ্যাঁ না না ভাইয়া আপনি।
আরে না তুমি উঠো আগে, আমি উঠবো?
জি জি।
আচ্ছা ঠিক আছে, আমি উঠছি। আসো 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 আসো।
ভাইয়া আমি একটা প্ল্যান করলাম, মানে একটা ডিসিশন নিলাম যে আমরা আসলে হেঁটে যাই, ওয়েদারটা এত সুন্দর, মানে শীত গেল আর একটু, মানে এখনো তো গরম হয়নি, প্লিজ আমরা একটু হেঁটে হেঁটে যাই। রিক্সায় কেন খামাখা, তাই না?
তোমার কষ্ট হবে না?
আমার কষ্ট হলেও আপনার অনেক লাভ হবে। আমি চাই আপনি একদম সুপার ডুপার হ্যান্ডসাম হয়ে যান।
তাই? এই তোমার রিক্সা তো এটা কোন এত ছোট কেন রিক্সা?
এটা ভাই তো কুমিল্লা বটি তো।
তাই না? এটা তোমার কুমিল্লা বডি না, এটা হলো তোমার রাজশাহী বডি।
আর ভাই পিছনে লেখা আছে তো।
রিক্সা বড় করো,
আই কাকা বাদ দেন না, আর আপনি খামাখাই।
ধরো যাও, আসো প্লিজ, যান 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 যাও।
জি
আর বড় রিক্সা চালাবা বুঝছো? রিক্সাটা না আসলে ছোট, রিক্সাওয়ালা না মিথ্যা কথা বলছে, ওটা বেয়াদব। এই রিক্সাটা আসলে কুমিল্লা বডি না, ওটা রাজশাহী বডি।
একটা কথা বলি মনির ভাই, মানে একটা কথা বলি, রিক্সার বডি কুমিল্লা না রাজশাহী নাকি লন্ডন আমার দেখার বিষয় না। আমার কথা হচ্ছে আমাদেরকে ফিজিক্যালি ফিট থাকতে হবে। মানুষজন আমাদের দেখে বলে বাহ কি ফিগার।
না কি হয়েছে, আমি না বুঝছি যে ওখানে আসলে জায়গা ছিল না, এটা বুঝছি আমি।
That's the thing. কই না তো, আমি বললাম যে বেটার হাঁটি আমরা, হাঁটাটা অনেক ভালো না, ফিজিক্যালি ফিট থাকার জন্য হাঁটতে কিন্তু হয় প্রতিদিন।
না সেটা ঠিক আছে। আচ্ছা আমি একটা কথা বলি, আচ্ছা তুমি তো আমার ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, ঠিক না?
জি জি
আচ্ছা আমার নাম্বারটা, তোমার নাম্বারটা একটু দেওয়া যায় না?
হ্যাঁ, আপনি তো নিয়ে মেরে বলছেন কেন? আপনি বলবেন তোমার নাম্বার।